Hello everyone, welcome back to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওগুলো দিতে সত্যি বলতে অনেক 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 দেরি হয়ে গেছে। জানি না কে কী আমাকে বলবে, বাট সত্যিই দেরি হয়ে গেছে। এডিট করা ছিল, শুধুই ভয়েস ওভার দিতে বা কিছু দিতে আমার দেরি হয়েছে। তো যাই হোক, তো সেই দিনটা ছিল হচ্ছে আমরা তারাপীঠ তো গিয়েছিলাম, তারাপীঠ থেকে আমরা রওনা দিয়েছি এখন হচ্ছে মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আর এই ভিডিওটা হচ্ছে আমি শ্যুট করেছিলাম একদম বিকেল সময়টা, আর বিকেলের ওয়েদারটা খুব ভালো ছিল আর একদম গ্রাম্য পরিবেশ। এই জায়গাটা ছিল হয়তো সামথিং মুর্শিদাবাদ দিয়ে আমরা যাচ্ছিলাম মাঝ বরাবর এই জায়গাটা। তো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা খুব তাড়াতাড়ি মায়াপুরে পৌঁছে যাই। প্রায় তখন সন্ধে 6টা কি 6:30 হবে আমরা এসে মায়াপুরে এসে সর্বপ্রথম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে, রুম ভাড়া তো নিয়েছি, নিয়ে ফ্রেশ হয়ে তো দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম যে মন্দিরের দিকে যাব। তো ওটা ছিল আমার একটা ভাইজি, তো আমাদের পাড়াতেই থাকে, বাবার বাড়ির ওখানে, আমার বাপের বাড়ির ওখানে। তো ওকে বললাম চল দুজনে মিলে একটু ঘুরে বেড়াই, আর কেউ তো নেই, কারণ আমার জুড়ি আর সেরকম কেউ নেই, আর একজনও ছিল বাট সে ওর ফ্যামিলির সাথে ঘুরছিল, তো আমি ওকে নিয়ে বেরালাম।
আমরা এখন মানে প্রচুর খিদে পেয়েছে, কি খাবো খাবো, সবে মাত্র আমরা এসেছি, আসার পর তো আমরা অনেকক্ষণ দুপুরবেলা খেয়ে এসেছিলাম, আর এখন তো আমরা মন্দিরে যাব না, আমরা যাব একবারে মন্দিরে কাল সকালে।
আমাদের খুব খিদে পেয়েছিলো, সন্ধ্যেবেলা সেরকম জলখাবারের ব্যবস্থা হয়নি, কারণ অত তাড়াতাড়ির মধ্যে বাস থেকে নেবে সমস্ত কিছু, সবার জন্য টিফিন তৈরি করা একটা চাপের।
তাই আমরা ঠিক করলাম, আমি বেসিক্যালি মোমো লাভার, আমার মোমো খেতে খুব ভালো লাগে, তাই আমি বললাম চল দুজনে মিলে মোমো খেয়ে আসি।
তো আমরা বললাম চল দুজনে কিছু খেয়ে আসি। আর এখানে আমরা মোমো খেতে এসেছিলাম। মোমো খেতে আমি খুব ভালোবাসি।
বলে চলো তাহলে দুজনে মিলে চলে এলাম পিসি ভাইজিতে, আর কি করব, তাই না?
আর এটা চিকেন মোমো ছিল না, এটা ভেজ মোমো ছিল। আর এখানে বিশেষ করে মায়াপুরেতে ওই চিকেন টিকেন অতটা না খাই ভালো। আর আমরা এসেছি ঠাকুর দর্শন করতে, মন্দিরে যাব, তো এইসব জিনিসগুলো না খাই আমার মনে হয় ভালো হবে। তো মোটামুটি খাবার দাবার ভালোই ছিল। আর এখানে আমরা মানে দুজনে মিলে বললাম চল তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে একটু মন্দিরের দিকে যাব। তো দুজনে তাই করছিলাম যে হ্যাঁ চল মন্দিরের দিকে যাব। তার মন্দিরে তো গিয়েছিলাম, কিন্তু বাদবাকি টাইম ফিরে এসে আমরা অনেক রাত হয়ে গেছিলো, খেতে বসে গিয়েছিলাম।
ও যা কথা বলতে পাকা পাকা কথা।
না না, তুমি খেয়ে নাও, আমি কোলে দেবো, আগে খেয়ে নাও। তো পারবে না, গোপাল রাগ করবে, তাহলে চলে যাবো ওখানে যেখান থেকে নিয়ে এসছি। হ্যাঁ, খেয়ে নাও।
আর এতক্ষণ যাকে দেখলে এটা হচ্ছে একটা পাকা বুড়ি, ও গোপাল কিনেছে, সেই গোপালটাকে ও কাউকে দেবে না, এতই ও ভালোবাসে।
সকাল এখন প্রায় 5টা মতো বাজে, 5টা থেকে 5:30 হবে, ঠিক ঘড়ির টাইমটা দেখিনি। তো উঠেছি 4টের সময়, উঠে স্নানটা একটু লেট হয়ে গেল। ভেবেছিলাম আরতিটা দেখবো কিন্তু দেখা হয়নি। যাই হোক, তো এখন স্নান টান সেরে অর্ধেক লোক সবাই বেরিয়ে চলে গেছে। এখন আমি, মা, জেঠিমা আর কয়েকজন আছি, আমরা সবাই যাব। তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো তাড়াহুড়োর মধ্যে আর ওইসব শাড়ি টাড়ি কিছু পরিনি, একদম একটা সিম্পল কুর্তি। আর যা গরম এখানে, তো এইটাই বেস্ট বলে মনে হলো, তাই এটাই পরলাম। ওই যে জেঠিমা চলে এসেছে। চলো আমরা এখন মন্দিরে যাব, মায়াপুর মন্দিরে। আর তোমরা আগের পরপর ভিডিওতে দেখেছো যে আমরা তারাপীঠ থেকে সোজা এসেছি মায়াপুরে। আসলে আমাদের যাওয়ার কথা ছিল মুর্শিদাবাদের তোমার হাজারদুয়ারিতে, কিন্তু ওখানে ঝামেলা হওয়ার কারণে আমরা যাইনি। আমরা সোজা চলে এসেছি মায়াপুরে। এখন মায়াপুরে আমরা যাব। আমরা এসেছি কাল রাত্রিবেলা। কাল রাত্রিবেলা এসে মানে সমস্ত কিছু এ করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম রুম নিয়ে। এই যে এখানে আমরা রয়েছি। আর এখন হচ্ছে আমরা যাব মন্দিরে। তো চলো তোমরা পুরো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এবার খালি ছবি ছাড়বে। ছবি ছেড়েছে মধুসূদন
এই জায়গাটা হচ্ছে, তো এখানে আমরা রুম নিয়ে আছি। আর জায়গাটা কিন্তু অনেকটা বড়, এখানে বাসও দাঁড়িয়ে আছে সমস্ত কিছু। তো খালি পায়ে যেতে হয়, কিন্তু আমি না খালি পায়ে একদম হাঁটতে পারি না, আমার না পায়ে কি লাগে। তারপরে এখানে অনেক পাথর নুড়ি বালি আছে, ওগুলো পায়ে আমার প্রচুর ব্যথা করছে, মানে পায়ে লাগছে প্রচুর।
আমরা যেখানে রুম ভাড়া নিয়েছিলাম একদম মন্দিরের পিছন দিকটা, মানে একদম বাইরে একদম। তো আমি আর আমার মা আমরা উঠেছি অনেক ভোরবেলা, কিন্তু যেহেতু অনেক মেম্বার স্নান টান করতে আর করতে, যারা যারা আগে স্নান টান করে রেডি হয়ে তারা বেরিয়ে গেছে, আমাদের অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা ভালো করে একবারে স্নান করে বেরিয়েছি। আর এখানে যাওয়ার পথে এই যে আমাদের মাথায় তিলকের জন্য একজন এসেছিলেন, তো আমাদের মাথায় তিলক কেটে দিচ্ছিলো আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো সবাই চলে গিয়েছে, তখন শুধু আমি, আমার মা আর আমার এই জেঠিমা, আরও কয়েকজন ছিল, তারা আমাদের পিছনে ছিল, আসছিল। আমাদেরকে বলেইছিল যে তোরা দাঁড়াবি, আমরা একসাথে যাব। তো আমরা ভাবলাম যে ঠিক আছে দাঁড়িয়ে যাব, কিন্তু আমরা আলটিমেট আর ইয়ে দেখতে পারিনি, মানে তোমার আরতিটা আমরা দেখতে পারিনি, কারণ অনেকটা সকাল হয়ে গেছে। 4টের সময় গেলে আরতিটা ঠিকঠাক দেখতে পেতাম। তো আমরা আশা করেছিলাম বিকেলের উদ্দেশ্যে যে বিকেলবেলাটা ঠিকঠাকভাবে আরতি দেখতে পাবো। হ্যাঁ, বিকেলবেলা আমি ঠিকঠাকভাবে আরতি দেখতে পেয়েছি। তো সবার প্রথমেই এসেই সামনের দিকে দুটো গৌর নিতাই রয়েছে, তাদের এখানে দর্শন করলাম। ভিতরের দিকে আরও ভেবেছিলাম একটু ঘোরাঘুরি করব।
ওরা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে এসছে।
তো আমরা ভেবেছিলাম একবারে বিকেলবেলা এসে রেডি হয়ে তারপরে আমরা পুরো ঘোরাঘুরিটা করব। তারপরে আমরা এখানে চারিপাশটা ঘোরার পর আমরা ভাবলাম যে চলো আমরা আশেপাশে যত মন্দির আছে, যেরকম নবদ্বীপ আমাদেরকে যেতে হবে, এসেছি যেকালে নবদ্বীপ ঘুরবো না এমনটা হতেই পারে না। তো আমরা অনেক কজন ছিলাম, মানে 4-5 জন এরকম ছিলাম। তো একটা টোটোকে বলা কওয়া করে যে এরকম এখান এখান ঘুরবো, তো কীরকম কী টাকা পয়সার ব্যাপার তো থাকেই, যে এই জায়গায় ঘোরাবে আর করাবে। তো কথাবার্তা বলে আমাদের সাথে যে আমার জেঠুটা ছিল, তো সেই সমস্ত কিছু ব্যবস্থা করলো। তো আর সকালবেলা টাইমটাই ঘোরাটা মনে হয় ভালো, কারণ বেলা হয়ে গেলে রোদ পড়ে গেলে আমরা আর হেঁটে হেঁটে মানে আর ঘুরতে পারবো না, কারণ খালি পায়ে বিশেষ করে মন্দিরে যাব সবসময় জুতো তো খোলা বা পরা সম্ভব নয়। তো আমরা সবাই মিলে ঠিক করলাম যে ঠিক আছে আমরা খালি পায়েই সবাই মিলে সকাল টাইমটা, তখন প্রায় 6টা মতো বাজছে, তো আমরা ভাবলাম চলো এই টাইমটায় আমরা সবাই মিলে ঘুরবো।
মাছ কেন? এই মানে আর এক জায়গায় আছে, এতখানি করে কাতলা মাছ।
কোথায় সেটা?
ওই দিকে নিয়ে যাবো,
হ্যাঁ, ওই বিয়েটা।
ওই মাসির বাড়ি পিসির বাড়ির দিকে যাবো।
এই তেলাপিয়া।
না না, এই দেখলে
এটা কোন জায়গায়? হ্যাঁ, এটা কি জায়গা তুমি
কত সুন্দর দেখতে পাচ্ছ মাছগুলো, কি ভালো লাগছে।
এটাই ভালো লাগবে ছবিটা, দেখবি।
হেভি লাগছে দেখ।
এইদিকেও যে মায়াপুরে এই সাইডে যেই সব মাসি বলে মাসি পিসির বাড়ি আছে, মানে ওই গৌরাঙ্গের সমস্ত কিছু নিতাইদের ওই সব জায়গাগুলো ঘুরেছি, মনেও পড়ছে না ঠিকঠাক। আর এখানে দেখো কত ফুল বাগান আর ফুল গাছ রয়েছে, এগুলোতে হাত দেওয়া পর্যন্ত বারণ। তো আমরা অনেক কটা মন্দির এই মায়াপুরের দিকটা করে অনেক ঘুরেছি, ইস্কন মন্দিরের এই যত এই সাইডে যত মন্দির আছে সব কটাই ঘোরা হয়েছে।
এই মন্দিরেও একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে মাছ, একটা পুকুর আছে, সেই পুকুরটাতে খুব সুন্দর মাছ দেখা যায়। এই কিছুক্ষণ আগে যে একটা পুকুর দেখালাম, সেখানে যে মাছগুলো দেখা যাচ্ছিল ঠিক সেরকম ওর থেকে বড় বড় নাকি মাছ, এবং খাবারও বিক্রি হচ্ছিল। আমরা নিইনি, একটা ছোট ভাই ওই যে সামনে যাচ্ছে সে নিয়েছে। এখানে অনেক লোক আছে, মাছকে খাবার দিতে আসে। জায়গাটা খুবই সুন্দর, মানে এই সকাল টাইমটা এসেছি, সত্যি বলতে অনেক ভালো করেছি।
তাড়াতাড়ি ডাকছি জানো।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো ওই ভাইটা আমাকে ডাকছে, বলছে তাড়াতাড়ি আসো, কত মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, কত মাছ এখানে পুকুরটাতে।
তোর সব মাছ এই দেখ না, এই দেখ।
মানে মাছটা তুলে আয়।
শোল মাছ।
মাছটা
ও শোল মাছ দাঁড়াবে নাকি?
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
তো আমরা এখানে মাছ দেখতে চলে এসেছি, আর মাছের খাবারও দেওয়া আছে। ছোট ছোট মাছ একদম, ওইটাতে যেরকম একটু বড় বড়, আর ওইখানে বড় বড় শোল মাছ দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, আমি জুম করছি, ওই দেখো যাচ্ছে বড় বড় শোল মাছ। একটা দুটো অনেক মাছ আছে। আর ওখানে দেখো কত পাখি, অনেক মাছ আছে, অনেক অনেক। পুকুরটাতে প্রচুর মাছ। দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। মায়াপুরের ওই সাইডে সমস্ত মন্দির ঘুরে এখন আমরা টোটো করে চলে যাচ্ছিলাম নবদ্বীপে। তো নেক্সট পার্টের জন্য তোমরা অপেক্ষা করো, নবদ্বীপে কোথায় কোথায় ঘুরলাম, এটার আর একটা পার্ট আসছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।